কি দেবা শরীফ, দেবা শরীফের জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যাঁ, দেবা শরীফ।
তো বিশাল এরিয়া দেখাবার চেষ্টা করছি, কিন্তু একদম পরিষ্কার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন বলতে কিছুই নেই। যেখানে সেখানে গোবর ফোবর হেন তেন। আমি সবাইকে বলবো যে তোমরা বর্ষাকালে যেন এসো না, যদি আসো ওই সাইডে যে দরগাটা রয়েছে ওটা আসার সময় আমরা ওটাকে কভার করবো। এখন এই সাইডে সব ঘোড়া বাঁধা রয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে সবাইকে একটাই কথা বলবো, যে পরিমাণে ময়লা হচ্ছে তাতে করে আমার মনে হয় যে বর্ষার সময় না আসাটাই বেটার, তাই তো নাকি?
1 কিলোমিটার।
1 কিলোমিটার হবে না।
এই তো ওই তো রাস্তা, রাস্তার ওপারটাই তো।
হ্যাঁ,
আসেন, বসেন বসেন, বৈশাখ।
আসসালামু আলাইকুম। চলছে?
হ্যাঁ চলছে তো, বলেন কি বলবেন বলেন। আমি শুধু একটাই কথা বললাম যে বর্ষাকালে কেউ না আসে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে অবশ্যই কেউ না আসে। এটা আসতে গেলে পরে আপনার মাঘ মাস ফাল্গুন মাসের দিকে আসলে খুব ভালো হয়। হ্যাঁ, মানে দেখতে সুন্দর বা বেরিয়ে শান্তি, এসবের জন্যে ফাল্গুন মাস সব থেকে ভালো, বেস্ট আসার জন্য।
এরিয়াটা খুব বড়, দরবারটা খুব বড় দরবার, এরিয়াটা এতটা বড় কিন্তু সেই পরিমাণে তত্ত্বাবধান নেই। আর বুঝতেই পারছেন যে এটা উত্তরপ্রদেশের মধ্যে পড়ছে, সরকারি কোনো সুবিধা নেই। সারা মাঠ জুড়ে, মানে এত বড় মাঠ আমি দেখালাম, সারা মাঠ জুড়ে একটা মাত্র টিউবওয়েল, সেখানকার পানি মানুষ খাচ্ছে, গোসল করছে। আমরা তো আলাদা রুম নিয়েছিলাম। তো এখানে আসবেন, এসে যদি 100 টাকা খরচও হয় তাহলে কোনো একটা রুম নিয়ে নেবেন, রুম নিয়ে নিয়ে সেখানেই থাকবেন, সব থেকে বেটার হবে, তাই তো নাকি? বলেন কিছু বলেন, ধরেন
আসসালামু আলাইকুম। যাক, আমরা
উঁচু করেন, উঁচু।
জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সমস্ত জিয়ারত শেষ করে ঘরে ফেরার মতো তৌফিক আল্লাহ দান করে। সাথে থাকবেন। আরও কিছু দেখানোর জায়গা আছে, জিয়ারতের জায়গাগুলো দেখাবো। আরও বিভিন্ন স্পটে যাওয়ার আল্লাহ নিয়ে গেলে সেগুলো দেখাবো। লাইভে থাকেন।
তো বুঝতে পারছেন প্রচণ্ড রৌদ্র, আমি জাস্ট গামছাটা মাথায় দিয়ে নিলাম, দিয়ে বেরিয়ে গেলাম এই পার থেকে। এখন এই যে মনে হয় মেন গেট, তাই তো নাকি?
না, মেন গেট ভিতরে
মানে রোড থেকে মেন গেট ওটাই। মানে আমার লাইফে ফার্স্ট টাইম আসলাম দেবা শরীফে। হ্যাঁ, তো অলিদের মাজার জিয়ারত করতে হবে ভাই। এবার শিরক বিদাত বিভিন্ন জায়গায় রয়েছে, তো সেগুলো থেকে বেঁচে থেকে হ্যাঁ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যে নীতি আদর্শ, যেভাবে তিনি মাজার জিয়ারত করার নির্দেশ দিয়েছেন বা যে পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন, সেইভাবেই আমরা করব ইনশাল্লাহ।
অবলম্বন করব।
মানে এখানে এসছি বলে অনেকে মানে টিটকারি করে, তবে আমার মনে হয় যারা লং ট্যুর করে, লং সফর করে, এই ধরনের মাজার
আল্লাহর অলিদের জায়গা মাজারগুলো দেখা বা জিয়ারত করা
না, আমার মনে হয় যে এই ধরনের স্পটগুলো না থাকলে, মাজারগুলো না থাকলে এতগুলি মানুষ মানে লং সফরে কাটাতো, সেটাও বোঝার ব্যাপার রয়েছে। তো এতগুলি মানুষ, অনেক মানুষ রয়েছে, তো আমি যেহেতু মানুষগুলোকে অত ভিডিওতে নিই না, অ্যাটলিস্ট আমাদের যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা হাসিল হলেই ব্যাস, আর কিছু লাগবে না। তো আমরা হাঁটছি, এই আমরা হাই রোডে চলে এসেছি। এবার কি রাস্তার ওপারে এই গেটটা দিয়ে ঢুকতে হবে? তো এই যে গেটটা দেখুন, দেওয়া শরীফ, উত্তরপ্রদেশ। স্লো, এই যে হচ্ছে দরবারে ঢুকছি আমরা। এবার দেখুন, এখানকার মানুষ তো Bangla বোঝে না, সবই হিন্দি। আর সব দোকানগুলো খোলা আছে। এখানে কিছু কিছু টিউবওয়েল আছে সাইডে ফাইডে, কিন্তু মনে হয় না চলছে, বন্ধ হয়ে আছে, পানি নেই তো মনে হয় না চলছে। তো এটাই হচ্ছে।
নয় মনে হচ্ছে তো, এটা তো নয়, এটা আলাদা, এটা তো অনেক বড় ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ, একবার জিজ্ঞেস করে নাও, হুজুর কা মেন মাজার কায় এই। আচ্ছা, এখানে এখানে কিছু একটা আছে নিদর্শন। এই এখানে আসো, মাজারের পিছন সাইডটাই দেখাচ্ছে।
আমি জিজ্ঞাসা করলাম তো, এটাই হচ্ছে মেন মাজার।
না, ওইখানে, এইখানে নয়, মেন মাজার, মেন মাজার ওইখানে।
ওইখানে বলো,
আচ্ছা, এখানে করে ওখানেও যেতে হবে।
অনেক এরিয়া।
এখানে জিয়ারত করে নেই, নিয়ে ওখানে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে করে নিয়ে ওখানে যেতে হবে। হুম,
আপনারা কবরে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ, এটা বলেই সালাম দেবেন হ্যাঁ মহিলারা। আর ওই সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করবেন, করে মনে মনে দোয়া করবেন, জোরে করার দরকার নেই, মাজারের বাইরে থেকে করবেন, ঠিক আছে?
আসো, দাঁড়িয়ে আছে ওখানে, এদিকে আসো, বলে দেন
প্রথমে অ্যাডজাস্ট হয়ে
মহিলারা একটা জায়গায় থাকবেন, ভিতরে ঢুকবেন না কেউ। সকলে যখন ওই মাজারে সালাম দেবেন, যখন অলিদের মাজার দেখে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ, মনে থাকবে তো? আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ সালাম দিয়ে তারপরে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, তারপরে আলহাকুমুত তাকাসুর, এই সূরা যাদের জানা আছে তেলাওয়াত করে মনে মনে দোয়া করবেন, জোরে করবেন না, মনে মনে দোয়া করবেন, হাত তুলেই করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মেন জিয়ারত মানে হচ্ছে দেখা, জিয়ারত মানে দেখা। এবার সেখানটায় এসে আমরা একটু দোয়া করব, নিজেদের মনের কথা বলতে হয়।
আর একবার বলে দেন সালামটা।
অলিদের কাছে আমরা কিছু চাইবো না, আমরা চাইবো আল্লাহর কাছে, তবে অলিদের ওসিলা ধরে, ঠিক আছে? তো আমরা সালাম দেবো, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ। সাথে যদি পারা যায় আমার নবীকে সালাম দিতে পারি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এরকম সালাম দিতে পারেন, অনেক রকম সালাম রয়েছে। তবে খবরদার মাথায় রাখবেন, কোনো পীরের কাছে অলির কাছে কিছু চাইবেন না, যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন, পীরের ওসিলা ধরে চাইবেন, যে এই ভালো মানুষটার ওসিলায় আপনি এটা কবুল করুন, ঠিক আছে? ব্যাস।